Radha मेरी स्वामिनी और मैं राधे को दास, জনম জনম মোহে দিজিও শ্রী বৃন্দাবন ধামবাস। রাধে রাধে। প্রিয় ভক্ত, বৃষভানু নন্দিনী রাধারানীর আটজন মেইন গোপী রয়েছে, যাদেরকে বলা হয় অষ্টসখী। আর ওই অষ্টসখীদের কৃপা বিনা কখনো রাধা কৃষ্ণকে প্রাপ্ত হওয়া যায় না। তাই আজ আমরা এসেছি রাধারানীর প্রিয় সখী চিত্রা সখীর বাড়ি। চিত্রা সখী যে স্থানে জন্মগ্রহণ করেছিলেন, চিত্রা সখীর জন্মস্থান বিলাসগড় পাহাড়ের তলাটিতে চিতছলি গ্রাম। এই স্থানেই বৃষভানু নন্দিনী রাধারানীর প্রিয় সখী চিত্রা সখী জন্মগ্রহণ করেছিলেন। চিত্রা সখীর সেই মধুর লীলা কথা আমরা শ্রবণ করব এবং চিত্রা সখী কিভাবে রাধাকৃষ্ণের সেবা করে, নিত্য লীলায় ঠিক কি সেবা রয়েছে, এই সমস্ত লীলাকে আমরা জানব। প্রিয় ভক্ত, ভিডিওর শেষ পর্যন্ত দর্শন করুন, এই লীলা কথা শ্রবণ করুন, তাহলে এই সমস্ত লীলাকে আমরা জানতে পারবো। এবং এই মধুর লীলা কথা যদি আমরা জানি, তাহলে যখন এই স্থানে দর্শন করার জন্য আসব, তখন আমাদের আরো মধুরতা বেড়ে যাবে। কেননা অনেকেই অনেক লীলাস্থলে এসে দর্শন করে, কিন্তু ওই স্থানে ঠিক কি লীলা হয়েছিল ওই লীলা কথা না জানলে তাহলে আমাদের দর্শন সম্পূর্ণ হয় না। তাই তো প্রিয় ভক্ত, মন দিয়ে চিত্রাসখীর এই লীলা কথা শ্রবণ করুন। অপ্রাকৃত এই চিত্রাসখীর জন্মস্থান। রাধারানীর অষ্ট সখীদের মধ্যে চার নাম্বার সখী হলো এই চিত্রালেখা সখী। এবং চিত্রা সখীর যে গায়ের বসন, যে কাপড় পরিধান করে, ওই কাপড়ের রং কাচের রঙের মতন। যেমন কাচ ঝলমলে হয়, ওই রকম ঝলমলে কাপড় পরিধান করে চিত্রাসখী। এবং চিত্রাসখীর গায়ের রং কেশর রঙের মতন, যেমন কাশ্মীরে কেশর হয়, সেই কেশরের রঙের মতন শ্রী চিত্রাসখীর গায়ের রং। এবং এই রাধারানীর প্রিয় চিত্রাসখী রান্না খুব ভালো জানে, রান্নার ব্যাপারে খুব অভিজ্ঞ। যে কোনো কিছু কেউ রান্না করে রেখে দিলে চিত্রাসখী দর্শন করেই বলে দেবে যে এই রান্নায় কতটা মশলা হয়েছে, কতটা হলুদ হয়েছে, কতটা লবণ হয়েছে, সব কিছু দর্শন করেই বলতে পারে। এরকম রান্নার ব্যাপারে খুব অভিজ্ঞ। এবং বৃন্দাবনের ফুল পাতা বিভিন্ন জড়িবটির সমস্ত সম্বন্ধে অনেক অনেক সুদক্ষ অভিজ্ঞ এই চিত্রাসখী। বিভিন্ন রকমের লতা পাতা দিয়ে জড়িবটি বানানো, এই সমস্ত কিছুর বিশেষ দক্ষ রয়েছে চিত্রাসখী। আর এই চিত্রাসখী গৌর লীলায় তার নাম ছিল গোবিন্দানন্দন। রাধাকৃষ্ণের নিত্য লীলায় চিত্রাসখীর সেবা হলো রাধা কৃষ্ণকে বিভিন্ন রকমের জল প্রদান করা, জুস প্রদান করা, বিশেষ করে উত্থান আরতি, যেমন চারটার সময় রাধাকৃষ্ণকে শয়ন থেকে জাগানো হয়, ওই সময় রাধাকৃষ্ণকে বৃন্দাবনের বিভিন্ন ফলের জুস প্রদান করা, এটি হলো চিত্রাসখীর সেবা। এবং আরও বিশেষ সেবা হলো রাধাকৃষ্ণকে সিঙ্গার করে, রাধাকৃষ্ণকে সাজায়। রাধারানীর এই অষ্ট সখীরাই রাধারানীকে সাজায়। তো রাধারানীর অষ্ট সখীদের মধ্যে এক একজন সখীদের এক এক রকমের অভিজ্ঞতা রয়েছে। যেমন এই চিত্রাসখীর বিশেষ গুণ হলো রাধারানীকে ডটস বানানো, যে গোপী ডটস, এই গোপী ডটসের গুরু হলো চিত্রাসখী। আজ আমরা এই জগতে সকলে গোপী ডটস সম্বন্ধে জানি, যে গোপিকারা খুব সুন্দর নিজেদের সাজাতো আর তাকে বলা হয় গোপী ডটস। আর এই বিভিন্ন ফল আর ফুলের জুস দিয়ে রাধারানীকে সাজাতো চিত্রা সখী। আর এই চিত্রা সখীর নাম যেমন চিত্রা, তেমনই চিত্র আঁকার জন্য খুব দক্ষ। এই জগতের প্রথম চিত্রকার চিত্রা সখী, কেননা শ্যাম সুন্দর কৃষ্ণের প্রথমে চিত্র এঁকেছিল চিত্রলেখা সখী। বৃন্দাবনে একটি মধুর লীলা রয়েছে। একবার শ্রীদাম সখা ভগবান কৃষ্ণকে বলল, কৃষ্ণ তুমি তো দিনের বেলা আমাদের সঙ্গে থাকো, কিন্তু রাতের বেলা তোমার কথা খুব মনে পড়ে, তোমাকে খুব দেখতে ইচ্ছা করে। আসলে কৃষ্ণের সখারা কৃষ্ণকে খুব ভালোবাসে। আর এই শ্রীদাম সখা হলো রাধারানীর ভাই, রাধারানীর ভাই আর কৃষ্ণেরও খুব অন্তরঙ্গ সখা। আর এই শ্রীদাম সখা কৃষ্ণকে বলেছিল, কৃষ্ণ তোমার একটি চিত্র আমাদেরকে প্রদান করো, তাহলে তুমি যখন গোধূলির পরে ঘরে ফিরে যাবে তারপরে আমরা তোমাকে দর্শন করব। তখন কৃষ্ণ নন্দভবনে এসে মা যশোদাকে বলল, মাইয়া আমার একটি চিত্র বানিয়ে দাও। মা যশোদা বলল, কেন? কৃষ্ণ বলল, তুমি আগে বানিয়ে তো দাও। আর মা যশোদা কৃষ্ণকে খুব ভালোবাসতো, যা কিছু কৃষ্ণ বলতো মা যশোদা সঙ্গে সঙ্গে সেটা কৃষ্ণকে প্রদান করত। তখন মা যশোদা সমস্ত ব্রজ গোপিকাদের ডেকেছে, অষ্টসখীদের ডেকে বলল, তোমাদের মধ্যে সব থেকে ভালো কে চিত্র আঁকে? তোমাদের মধ্যে সব থেকে ভালো যে চিত্র বানায় তাকে আমার ছেলের চিত্র বানাতে হবে। তখন গোপিকারা বলল, একজন তো রয়েছে চিচ্ছলি গ্রামে যিনি থাকেন, নাম চিত্রলেখা, ও খুব ভালো চিত্র বানায়। তখন এই স্থানে এই চিত্রা সখীর কাছে এসেছিল সমস্ত গোপিকারা, আর চিত্রা সখী ধ্যানে মগ্ন ছিল। আসলে এই সমস্ত রাধারানীর গোপিকারা আর নিত্য লীলায় রাধারানীর ধাম থেকে এসেছে এই লীলা বিলাসের জন্য। তো এভাবে চিত্রা সখী জন্মগ্রহণের পরে ছোটবেলা থেকেই ভগবানের প্রতি প্রেম ছিল।
আর এক সময় নারদমুনি এসে চিত্রাসখীকে জ্ঞান প্রদান করেছিলেন। নারদমুনিকে চিত্রাসখী তার গুরু বানিয়েছিলেন। আর নারদমুনির আদেশ অনুযায়ী তিনি এই বনে তপস্যা করছিলেন। আর তার এরকম ব্রত ছিল, কোনো পুরুষের মুখ দর্শন করবে না। যখন গোপিকারা এসে এভাবে বলছিল, চিত্রা নন্দভবনে তোমাকে ডেকেছে কেন? না কৃষ্ণের ফটো তোমাকে বানাতে হবে, কৃষ্ণের খুব সুন্দর চিত্র বানাতে হবে। তখন চিত্রাসখী বলল, আমি তো সংকল্প করেছি কোনো পুরুষের মুখ দেখব না। তখন গোপিকারা বলল, আরে চিত্রা, তুমি জানো না এই কৃষ্ণ কোনো সাধারণ পুরুষ নয়, এ হলো পরম পুরুষোত্তম আত্মারাম। তাই এই কৃষ্ণকে দর্শন করলে তোমার কোনো ব্রত ভঙ্গ হবে না, কেননা কৃষ্ণই হলো সকলের আরাধ্য। এভাবে চিত্রাসখীকে বুঝিয়ে নন্দভবনে নিয়ে গেল। আর নন্দভবনে যাওয়ার পরে যখন প্রথমবারের মতন কৃষ্ণকে দর্শন করলো, কৃষ্ণকে দর্শন করে চিত্রাসখী অজ্ঞান হয়ে পড়ে গেল, মূর্ছিত হয়ে গেল। কেননা অলরেডি চিত্রাসখীর হৃদয়ে কৃষ্ণ প্রেম ছিল। চিত্রাসখী তো রাধারানীর নিত্য সঙ্গিনী, যদিও এই জগতে জন্মগ্রহণ করার পরে এই প্রথমবার কৃষ্ণকে দর্শন করেছে। রাধা কৃষ্ণের এই লীলাকে আরও মধুরতা বাড়ানোর জন্য এই সখীরা জন্মগ্রহণ করে, কেননা এই সখীদের বিনা তো কোনো লীলা হবে না। তাই সমস্ত সখীরাও রাধারানীর জন্মস্থানের আশেপাশে জন্মগ্রহণ করে, রাধারানীর সঙ্গেই থাকে। তো এভাবে কৃষ্ণকে দেখেই কৃষ্ণ প্রেমে অজ্ঞান হয়েছিল চিত্রাসখী। কিছুক্ষণ পরে যখন তার জ্ঞান ফিরেছে, তখন কৃষ্ণকে দর্শন করে অপ্রাকৃত আনন্দ লাভ করছিল, কেননা এত সুন্দর কৃষ্ণ। আর তখন যশোদা মা বলল, চিত্রা, তোমাকে আমার কানহার চিত্র বানাতে হবে, আমার কানহা যেরকম তেমনটি তোমাকে বানাতে হবে। তখন এই চিত্রাসখী বলল, ঠিক আছে মাইয়া, আমি আগামীকাল কৃষ্ণের ফটো বানিয়ে নিয়ে আসব। তো এভাবে খুব সুন্দরভাবে কৃষ্ণের রূপকে দর্শন করে হৃদয়ে গেঁথে নিয়েছিল চিত্রাসখী। আর এই চিত্রাসখী যখন ফিরে এসেছে এই স্থানে, এই চিচ্ছলি গ্রামে, তখন কৃষ্ণের চিত্র বানানোর জন্য সবকিছু নিয়ে বসেছিল। আর ওই সময় যখন কৃষ্ণের সেই রূপকে হৃদয়ে ধ্যান করে কৃষ্ণের চিত্র বানাতে যাচ্ছিল, আর বারবার কৃষ্ণ প্রেমে মূর্ছিত হয়ে পড়ে যাচ্ছিল, কোনোভাবেই বানাতে পারছিল না। আর ওইদিকে মা যশোদাকে কথা দিয়ে এসেছে যে আগামীকালই তোমাকে কৃষ্ণের ফটো দেব, কিন্তু এখানে পুরো দিন চলে গেল, কিন্তু চিত্রাসখী কোনোভাবে কৃষ্ণের ফটো বানাতে পারলো না। কেননা যতবার চেষ্টা করে ততবারই কৃষ্ণ প্রেমে কান্না করে করে অজ্ঞান হয়ে যায়। আর ঠিক তখন চিত্রাসখীর গুরুদেব নারদমুনি প্রকাটিত হয়ে বলল, আরে চিত্রা, তুমি যার ফটো বানাতে যাচ্ছ এ কোনো সাধারণ পুরুষ নয়, এ তো আত্মারাম পরম পুরুষোত্তম গোবিন্দম আদিপুরুষম তমহম ভজামি। এই আদি পুরুষ ভগবান শ্রীকৃষ্ণ এই জগতের সকলের আরাধ্য, আমারও আরাধ্য। তাই কৃষ্ণের এই রূপ কোনো জড় রূপ নয়, এ চিন্ময় রূপ। এই অপ্রাকৃত কৃষ্ণের চিন্ময় রূপকে যদি তোমার চিত্র বানাতে হয়, তাহলে কৃষ্ণের যে আহ্লাদিনী শক্তি রাধারানী, ওই রাধারানীর কৃপা বিনা তুমি কখনোই কৃষ্ণের চিত্র বানাতে পারবে না। তখন নারদমুনি তার শিষ্যা এই চিত্রা সখীকে বলল, তুমি রাধারানীর ধ্যান করো। আর রাধারানীর ধ্যান করার জন্য একটি মন্ত্র দান করেছিল, আর একদম মন দিয়ে ওই মন্ত্র জপ করতে লাগলো চিত্রা সখী। আর সঙ্গে সঙ্গে রাধারানী তার নিত্য রূপে প্রকাটিত হয়েছে। আর রাধারানী প্রকাটিত হয়ে বলল, আরে চিত্রা সখী, তুমি তো আমার নিত্য সখী, তুমি তো আমার আত্মসমান। এই বলে চিত্রা সখীকে গলায় আলিঙ্গন করলো রাধারানী। আর রাধারানী বলল, এখন তুমি খুব সহজেই কৃষ্ণের চিত্র বানাতে পারবে। আর এভাবে রাধারানীর থেকে বিশেষ কৃপা প্রাপ্ত হওয়ার পরে চিত্রা সখী ভগবান কৃষ্ণের চিত্র বানাতে পেরেছিল। আর ওই ভগবান কৃষ্ণের খুব সুন্দর চিত্র বানিয়ে ওই ফটো নিয়ে যাচ্ছিল নন্দভবনে। আর নন্দভবনে গিয়ে মা যশোদাকে দিয়েছিল। মা যশোদা দেখলো, এ তো আমার কৃষ্ণের মতনই, একদম আমার কৃষ্ণ যেমন তেমনটিই বানিয়েছে। তখন লালা কৃষ্ণ এসেও বলল, কোথায় আমার ফটো, আমি দেখব। কৃষ্ণ নিজেও দেখে অবাক হয়েছিল যে এত সুন্দর আমি। আর ভগবান কৃষ্ণ এত প্রসন্ন হয়েছে যে মা যশোদাও খুব প্রসন্ন হয়েছে। মা যশোদা এতটাই খুশি হয়েছে, চিত্রা সখীকে বলল, চিত্রা, তুমি আমার কাছে কিছু বরদান চাও, তুমি যা চাইবে আমি তাই দেব। তুমি আমার কাছে চেয়ে নাও মণি মুক্তা, তুমি যা কিছু চাইবে তাই পাবে। চিত্রা সখী বলল, না না মাইয়া, আমার কিছু লাগবে না, তোমার আশীর্বাদ কৃপাই আমার জন্য সবকিছু, আমার কিছুই লাগবে না। কিন্তু মা যশোদা বলল, না না, তোমাকে কিছু নিতেই হবে। তখনই চিত্রা সখী বলল, মাইয়া দেবে তো আমি যা কিছু তোমার কাছে চাইবো? মা যশোদা বলল, হ্যাঁ হ্যাঁ বলো তুমি। তখন চিত্রা বলল, তোমার কানহাকে আমাকে দিয়ে দাও। আর এই কথা শুনে মা যশোদা সঙ্গে সঙ্গে মূর্ছিত হয়ে পড়ে গিয়েছে, অজ্ঞান হয়ে গিয়েছে মা যশোদা। আসলে মা যশোদা নন্দ মহারাজের বাৎসল্য প্রেম এই জগতের সব থেকে শ্রেষ্ঠ। মা যশোদার মতন এরকম আর কেউ নেই। সব থেকে বাৎসল্য রসের শ্রেষ্ঠ ভক্ত হলো মা যশোদা আর নন্দ মহারাজ। মা যশোদার প্রাণ হলো কৃষ্ণ। যখন এই কথা শুনলো, সঙ্গে সঙ্গে মা যশোদা মূর্ছিত হয়েছে। আর মা যশোদা যখন এভাবে অজ্ঞান হয়ে পড়েছিল, তখন ভগবান কৃষ্ণ চিত্রা সখীর কাছে এসে বলছিল, তুমি মা যশোদার থেকে যে বচন নিয়েছো, ওই বচন তুমি ফেরত নিয়ে নাও। আমি তোমাকে কথা দিচ্ছি, তোমার কুঞ্জে আমি একটি রূপে তোমার সঙ্গে বিরাজ করব।
কিন্তু মা যশোদাকে বলো যে আমি তো তোমার সঙ্গে পরিহাস করেছিলাম, আরে কানহা কৃষ্ণ তো তোমারই, তোমারই থাকবে। আরে মাইয়া, আমি তো পরিহাস করেছিলাম, কৃষ্ণ তো তোমারই থাকবে। এভাবে মাকে বলে তুমি তোমার বচনকে ফেরত নিয়ে নাও। আর যখন মা যশোদা জ্ঞান ফিরে পেয়েছে তখন চিত্রাসখী মা যশোদাকে বলছিল, আরে মাইয়া, আমি তো এভাবেই মজা করেছিলাম, তোমার লালা তোমার কাছে থাকবে, আমি তো এমনিতেই মজা করেছিলাম মাইয়া, আমার কিছুই লাগবে না। দেখুন প্রিয় ভক্ত, মা যশোদা কানহাইয়া কৃষ্ণকে কত ভালোবাসে। এভাবে প্রথমবার ভগবান কৃষ্ণের চিত্র বানিয়েছিল এই চিত্রাসখী। এই জগতের প্রথম চিত্রকার চিত্রাসখী। চিত্রাসখী হলো সকলের গুরু। যত এই জগতের চিত্র বানানোর আর্টিস্ট রয়েছে তাদের সকলের গুরু হলো চিত্রাসখী। সর্বপ্রথমে কৃষ্ণের এই চিত্র বানিয়েছিল চিত্রাসখী। এবং তাছাড়াও রাধা কৃষ্ণ যখন নিত্য লীলায় থাকে তখন রাধা কৃষ্ণের যুগল স্বরূপের চিত্র বানাতো এই চিত্রলেখা সখী এবং রাধা কৃষ্ণকে সাজাতো। আর রাধা কৃষ্ণকে বৃন্দাবনের বনের বিভিন্ন ফলের জুস প্রদান করত এই চিত্রাসখী। তো এভাবে রাধা কৃষ্ণের নিত্য সেবায় নিয়োজিত থাকে চিত্রাসখী। আর এই চিত্রাসখীর জন্মস্থানের পাশে একটি সরোবর রয়েছে, ওই সরোবরের নাম হলো ময়ূর সরোবর। চিত্রাসখী প্রতিদিন ওই ময়ূর সরোবরে গিয়ে স্নান করতেন। আর ময়ূর সরোবরের পাশে অনেক ময়ূররা ছিল, প্রতিদিন ওই ময়ূরদের খাবার প্রদান করত। আর ময়ূররা খাবার খেয়ে অনেক সুন্দর নৃত্য করত। আর ওই নৃত্যকে দর্শন করত চিত্রাসখী। শাস্ত্রে এরকম বর্ণিত রয়েছে, চিত্রাসখীর এই জন্মস্থানের পাশেই রয়েছে ময়ূর সরোবর। আজও রয়েছে এই ময়ূর সরোবর। বলা হয় এই ময়ূর সরোবরে যে স্নান করে আর চিত্রাসখী রাধাকৃষ্ণের এই লীলাকে যে শ্রবণ করে সে কৃষ্ণ প্রেম লাভ করে। কৃষ্ণ প্রেম লাভ করে এই জড় শরীরকে পরিত্যাগ করে ভগবানের নিত্য লীলায় নিত্যধাম প্রাপ্ত হতে পারে, যদি কেউ চিত্রাসখীর এই লীলা কথা শ্রবণ করে। এবং চিত্রাসখীর এই জন্মস্থান, এই লীলা কথা শ্রবণ করার বিশেষ মহিমা রয়েছে। প্রিয় ভক্ত, রাধা কৃষ্ণকে কখনো প্রাপ্ত হওয়া যায় না এই রাধা কৃষ্ণের অষ্ট সখীদের কৃপা বিনা। তাই তো রাধারানীর এই অষ্ট সখীদের কৃপা আমাদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ। রাধারানীর এই প্রিয় সখীরা যে সমস্ত স্থানে জন্মগ্রহণ করেছে তাদের জন্মস্থানে এসে এই লীলা কথা শ্রবণ করা আর এই পবিত্র স্থানে এসে ভগবানের দিব্য নাম জপ করা, এর মাধ্যমে আমরা রাধারানীর সখীদের প্রসন্ন করতে পারি। আর রাধারানীর সখীদের প্রসন্ন করলেই রাধা কৃষ্ণকে প্রাপ্ত হতে পারবো। তো এভাবে চিত্রাসখী প্রতিদিন ময়ূর সরোবরে এসে স্নান করতেন আর ময়ূরদের নিয়ে আনন্দ করতেন। এরকম অপ্রাকৃত লীলা রয়েছে রাধারানীর অষ্টসখীদের, রাধা কৃষ্ণের। প্রিয় ভক্ত, আমরা এক এক করে রাধারানীর অষ্টসখীদের জন্মস্থানকে দর্শন করব। তো আজ আমরা দর্শন করলাম চিত্রাসখীর জন্মস্থান। এই চিত্রাসখীর জন্মস্থান কোথায় রয়েছে? রাধারানীর নিত্যগ্রাম বারসনা গ্রামে একটি পাহাড় রয়েছে, বিলাসগড় পাহাড়। আর বিলাসগড় পাহাড়ের তলাটিতে রয়েছে এই চিচ্ছলি গ্রাম। আর এই চিচ্ছলি গ্রামেই এই স্থানে রয়েছে চিত্রাসখীর জন্মস্থান। এই স্থানেই চিত্রাসখী জন্মগ্রহণ করেছিলেন আর জন্মগ্রহণ করার পরে রাধা কৃষ্ণের নিত্যলীলায় সেবা করেছেন। আসলে রাধারানীর এই সমস্ত গোপিকারা রাধারানীর নিত্য সঙ্গিনী, তারাও সকলে রাধারানীর সঙ্গে এই জগতে জন্মগ্রহণ করেছে। তারা সকলে চিৎ জগৎ থেকে এসেছে সেই গোলক বৃন্দাবন থেকে এই বৃন্দাবনে লীলা করার জন্য। আর এই বৃন্দাবনে এই অপ্রাকৃত লীলা বিলাস করেছে বলেই আজ আমরা এই লীলা কথা শ্রবণ করতে পারি। আসলে প্রিয় ভক্ত, আমাদের জীবনের একমাত্র আনন্দের উৎস হলো বৃন্দাবন লীলা শ্রবণ করা, এই ব্রজলীলা শ্রবণ করা। তাই তো বলা হয় তব কথা অমৃত তপ্ত জীবন। আসলে বৃন্দাবনের এই কথা অমৃত হলো তপ্ত জীবন। বৃন্দাবন ধাম সব থেকে পবিত্র এবং বৃন্দাবন ধামের এই লীলা কথা শ্রবণ করার মাধ্যমে আমরা আমাদের জীবনকে ধন্য করতে পারি। এই দুর্লভ মনুষ্য জন্ম সার্থক হয় বৃন্দাবন ধামকে দর্শন করার মাধ্যমে এবং ব্রজলীলা শ্রবণ করার মাধ্যমে। প্রিয় ভক্ত, বৃন্দাবন ধামকে ভালোবাসুন এবং রাধাকৃষ্ণের অপ্রাকৃত দিব্য নাম জপ করুন। রাখবেন নিজেদের অনেক অনেক যত্ন, থাকবেন কৃষ্ণ ভাবনাময়। রাধে রাধে।